নামের শেষে কি আছে? জিহাদি। অথচ পাঁচশো টাকা যদি বেশি দেওয়া যায়, মরা মানুষের কাছে দেওয়া মোনাজাত করে হু হু করে কাঁদে। সামান্য একটু টাকা যদি বেশি দেওয়া যায়, এখন এই মুহূর্তে শরীয়তের হালালকে হারাম করে দেবে, হিল্লা বিবাহর মতো নোংরা কাজকে উনি বৈধ করে দিয়ে ফতোয়া দিয়ে, সেই লোকটার নামের পরে আসে জিহাদি হুজুর। এই দেশে একটা নাম করা জিহাদি আছে, যেই লোকটার আকীদা পীর সাহেব হুজুররা আল্লাহর ওলিরা জীবিত থাকতে তার যেমন ক্ষমতা থাকে, মরে যাওয়ার পরে ক্ষমতারও বেড়ে যায়। এই হলো তাদের আকীদা। অথচ তাদের নামের পরে আছে জিহাদি। এইরকম জিহাদি দিয়ে কাজ হবে আপনার? জিহাদি হুজুর তাকে বলে যে চতুর্দিকে মাজার, সেখানে জালসার দাওয়াত পেয়েছে, এত করে মানা করলো যে মাজারের বিরুদ্ধে কিছু বলবেন না, আর পরে ওই মাজারের বিরুদ্ধেই বক্তব্য দিচ্ছে। শিরিক কাকে বলে বাপের বেটার মতো বলে দিচ্ছে কোরআনের আয়াত পড়ে। এর নাম হলো জিহাদ। এত করে লোকটাকে বলা হলো, আমাদের এলাকায় প্রায় সুদ প্রতিষ্ঠিত ঘরে ঘরে, আপনি সুদের ব্যাপারে বক্তব্য দিবেন না, উঠেই শুরু করছে সুদের বিরুদ্ধে। এত করে বলা হচ্ছে হুজুর সাবধান, যেই স্টেজে আপনি বক্তব্য দিচ্ছেন স্টেজের পিছনে কিন্তু একটা পীরের খানকা, ও ডাইরেক্ট বলতেছে ওটাকে বাড়ি ভাঙিয়ে দেন। এটাকে যদি পিটার সমান করতে পারেন তাহলে আল্লাহর কাছে পুরস্কার পাবেন। আল্লাহর নবী নিজে তার জামাইকে বলছিল তুমি কবরকে ভেঙে দাও, লম্বা কবর, পাকা কবর, উঁচু কবর। আর আমাদের দেশের এই বেদাতীরা মিলাদ জেনে চলে সেনে মিলাদ পড়ে, জেনে চলে না সেনে না কয় আসলে মিলাদ পড়া ঠিক না। যেখানে যেমন পাচ্ছে সেখানে নোংরামি করে বেড়াচ্ছে। আর এই সার্টিফিকেট অর্জন করার জন্য মানুষের কাছ থেকে অনুভূতি নিয়ে তিনি নামের আগে পিছনে লকব লাগাচ্ছেন। জানেন, যাদেরকে আজকে আপনারা জিহাদ করে না বলে আমাদেরকে গালিগালাজ করতেছেন, পাবলিকের সামনে আমাদের খারাপ করে প্রকাশ করতেছেন, জেনে রাখবেন এই বাংলাদেশের মাটিতে এক সময় সবচাইতে বড় হুজুরের নাম ছিল তোফাজ্জেল বৈরাগী। আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো ভালো মানুষের নামটা আমি এখানে নিলাম না, কারণ তার হিসাবটা ভিন্ন। আমি বলতেছি তথাকথিত এই সমস্ত বেদাতপন্থী লোকদের, আমাদের এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের বড় বক্তা ছিল সাইদি সাহেবের পরে এই তুফাজ্জেল বৈরাগীর মতো একটা কবর পূজারী, মাজার পূজারী, একটা মোশরেক, যে মরে যাওয়ার কিছুদিন আগেও লিটন দেওয়ান সৃষ্টির আংটি বেঁচে গেছে। নাম শুনছেন? লিটনের নাম শুনছেন? আংটি বেঁচে গেছে। যেই লোকটা বলতেছে শোনো, যেখানে তার দুইটা মেয়ে বিয়ে করার কারণে একটা লোকের নাম হয় জিন্নুরাইন, আর নবী নিজে নূরের তৈরি না যে বলে সে ভণ্ড, এ কথা বলে মরে গেছে।
যেই লোকটা সারা জীবন হরিণের গল্প, কুত্তার গল্প, ব্যাঙের গল্প, বাঘের গল্প, উল্টা পাল্টা মিথ্যা কথা বলতো, হাও মাউ করে আমাদের বাপদাদারা মুরব্বীরা কান্নাকাটি করতো আর বলতো আত্মাটা ভরে গেছে, এই গাভীর পেশাব দিয়ে সিরা ভিজায় মানুষকে খাওয়াতো। এই সময় ওই লোকটা ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা। সংখ্যার বিবেচনা সত্যের মাপকাঠি না। কোন সাহসে কাদের তাকবীরে আপনি আহলে হাদিসদের বিরুদ্ধে কথা বলেন? আপনি জেনে রাখবেন, এই জমিনে আহলে হাদিসদের বিরুদ্ধে সবচেয়ে বেশি যে অপবাদ দেয় সেই লোকটা নিজেও জানে আহলে হাদিস হকের উপরে আছে, আর ও হলো ভণ্ড। শুধুমাত্র পাবলিকের সেন্টিমেন্ট নেওয়ার জন্য তিনি সত্য কথাটা খোলা মাঠে বলে না। একটা বড় মুফতি, মুফতি আরিফ বিন হাবিব, ইনসাফ করে আমরা কথা বলি, দেখেন তার গলার কণ্ঠটা কত মিষ্টি সুন্দর, কণ্ঠ ভালো না? অন্যান্য যে কোনো দেওবন্দি থেকে তিনি কিন্তু অনেক দায়িত্বশীল কথা বলেন, আরবি হাদিসও বলেন মুখ দিয়ে, কিন্তু শুধুমাত্র মাথাটা নির্দিষ্ট তরিকার কাছে, মাযহাবের কাছে বিক্রি করে দেওয়ার কারণে এমন একটা মানুষ আহলে হাদিসদের গালি দিতে একটু কষ্ট পায় না। তার মতো একটা দায়িত্বশীল লোক বলতেছে, তোমরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করো, তাহলে এগারোটা বিয়ে করো, নবী তো এগারোটা বিয়ে করছে। সাক্ষী দেন কেউ, শুনছেন কথা? আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছে, বুখারীর হাদিস সহিহ। তোমরা যদি আহলে হাদিস হও, এই হাদিসের উপরে আমল করে দেখাও তো দেখি। এই কথা বলতেছে যিনি, তিনি আরিফ বিন হাবিব সাহেব, গোটা দেওবন্দির মাথার চাঁদ, অথচ খোলা মাঠে সেই কথা তিনি বলে দিলেন। অথচ এই প্রশ্নের, এই অপবাদের জবাব দিতে আমি রফিক বিন সাঈদ আমার ভাঙা বিদ্যা দিয়ে টাইম নেব দুই মিনিট। কয় মিনিট? দুই মিনিট। এক, আল্লাহর নবী যে একাধিক বিবাহ করেছে, এগারোটা বিয়ে করেছে, আপনারা কি কেউ অস্বীকার করছেন? আমল হয়ে গেছে, আমল শেষ, আসলে আমল হয়ে গেল, এই এখন আমল হলো। আল্লাহর নবী দাঁড়িয়ে পেশাব করেছে, এটা কি অস্বীকার করছেন আপনারা কেউ? আমল শেষ। আমি পেশাব করে আমল করব, আমি এগারোটা বিয়ে করে আমল করব, এ কথা তো শয়তানও বলার কথা না। এগারোটা বিয়ে যিনি করেছেন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি বিবাহ করেছেন কয়টা? এগারোটা। আর আল্লাহ নিজে কোরআন মাজিদের নবীকে দিয়ে বলাচ্ছে, হে নবী, আর আপনার উম্মতকে বিয়ে করতে বলেন মাসনা দুইটা, সুলাসা তিনটা, রুবা চারটা। ইনসাফ করতে না পারলে আল্লাহর ভয়তে একটা নিয়েই থাকুক। সর্বোচ্চ কয়টা পাইছেন? তাহলে এই মাযহাবি বেদাতীরা কত বড় খারাপ, আপনাকে আর আমাকে খাটো করার জন্য আমার নবীর এগারোটা বিয়ে নিয়ে সামনে আনলো। বলবেন না নাউজুবিল্লাহ? দুই, দ্বারা পেশাব করার দলিল কি নেবেন কিনা?
এই বানেশ্বর থেকে ঢাকা যাচ্ছেন, মাঝপথে হোটেল বিরতি দেয় না, দেয় না, অথবা হোটেল বিরতি দেয় নাই, এমন একটা মসজিদের পাশে দাঁড় করাইছে আপনাকে যে ভাই যদি কারোর হাজত থাকে সেরে নেন। তো সেখানে যা দেখতেছেন যে মসজিদটা প্রায় দুই বিঘার উপরে, খুব সুন্দর জাঁকজমক, কিন্তু পেশাবখানায় ঢুকে ভালো মানুষ বসে পেশাব করতে পারবে না, এত চাপা করে পেশাবখানাটা করছে, দুই পাশে পেশাব লাগিয়ে আছে। নিবেন কত খালি বলেন, আমি দেখা দিচ্ছি। আমি একটা ভিডিও করছিলাম এই নাটোরে। আমাদের এই দেশে এক কোটি টাকা দিয়ে আল্লাহর ঘর করেছে, আর পেশাবখানাটা করেছে এত চাপা, জোব্বা গায়ে দিয়ে ঢোলাঢিলি পোশাক পরে একটা নামাজি লোক বসে পেশাব করবে ভালোভাবে, পায়জামা পরে এই সুযোগ রাখে নাই, হাত পা চেপে লেগে লেগে যাবে। অথচ পেশাবের সিটে এত ভয়ঙ্কর, কবরে তার তীব্র আযাব হবে, এ কথা জিবরাইল আমার নবীকে বলছে, আছে কিনা? এইরকম পরিস্থিতিতে পড়ে গেলে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন, আপনার যদি একটা গুনাহ হয়, যদি প্রমাণ করতে পারেন, তাহলে আমি কোনোদিন আবার এসে সবার সামনে কান ধরে ক্ষমা চাইয়া দেব, আর কি লাগে বলেন? এটা হলো জায়েজের ব্যাপার। পরিস্থিতি যদি এমন হয় যে আমি বসতে পারতেছি না, ময়লার ভাগার, ওখানে বসার মতো পরিস্থিতি নাই, তো দাঁড়িয়েই পেশাব করবেন, এটা জায়েজ। অথচ জাতি এখনো পর্যন্ত জানে না, আহলে হাদিসদেরকে ঠেকানোর জন্য আর কোনো কিছু খুঁজে না পেয়ে এই পাগল বেদাতির একটাই লাস্টে কমন প্রশ্ন দিয়ে শুরু করে, তোমরা যদি আহলে হাদিস হও, এগারোটা বিয়ে করছে নবী, এটাও তো হাদিস, এটা আমল করো তো দেখি, বলে কিনা? বলে নবী তো দাঁড়ায়ও পেশাব করছে, এটা তোমরা আমল করো দেখি কিভাবে পড়ো। বলেন নাউজুবিল্লাহ। এই বেদাতি নিজেদেরকে দাবি করে সুন্নি, এ যেন বিড়াল দেখলে ভয় পায়, তার নাম হলো মুজাহিদ। সুন্নার সাথে যাদের কোনো সম্পর্ক নাই, ঘোড়ার সাথে ঘোড়ার ডিমের সম্পর্ক যেমন, আমাদের এই দেশে বেদাতীদের সাথে ইসলামের সম্পর্ক তেমন কোনো সম্পর্ক নাই। মিনিটে মিনিটে আমার রাসূলের সুন্নাহ ব্যঙ্গ করাটাই হলো তাদের ইবাদত, কিন্তু মাঠে ময়দানে এসে নিজের নামের আগে লেখে আল্লামা, ঠিক তোমাকে তোমার বিচার হবে একদিন ইনশাআল্লাহ। নামের আগে মুফতি, নামের আগে আল্লামা, নামের শেষে আছে দাবা, কত ধরনের লকব তার শেষ নাই। এদের চারঘাট, চারঘাট একটা জায়গার নাম, বাঘা, দুঃখিত বাঘা, এই বাঘা শাহী মসজিদ পার হওয়ার পরে বাস স্ট্যান্ডের অপোজিট একটা মসজিদে আমরা অজুখানার উল্টা দিকে দেখলাম যে বেশ কয়েকটা মাহফিলের পোস্টার আছে, আমাদের আহলে হাদিসের একটা পোস্টার আছে, বাকি তিন চারটা পোস্টারের ছবি তুললাম। প্রত্যেকটা বক্তার নামের পরে কি পরিমাণ লকব দেওয়া শুনে ঘৃণা লাগে, এই বেদাতির তাও লজ্জা হয় না। দাবা, হ্যাঁ, কাদ্দাসা আলাহুলু, তারপরে লেখছে যে ওই কাদরি, তারপর নকশবন্দি, কত ধরনের লকব তার শেষ নাই। অথচ আহলে হাদিস মসজিদ দেখলে তাদের গা জ্বলে, কয় যে মসজিদ আবার আহলে হাদিস হবে কি কামে?
বলে না মনে হয়? এই বেদাতির কোনো ইনসাফ নাই। এই জমিনে সুন্নাহ দেখলে তাদের কষ্ট হয়, সহ্য করতে পারে না, অথচ তারা আহলুল হাদিসদের গালিগালাজ করে। আমি গতকালকে একটা কথা বলেছিলাম, যেই গ্রামে আমরা ঢুকে পড়ি শিরক বেদাতের বিরুদ্ধে বক্তব্য দেই, ওই গ্রামের সবচেয়ে আগে খুশি হওয়ার কথা ছিল ওই গ্রামের ইমাম আর হুজুর আর আলেম মাওলানাদের, যে আমরা দুনিয়ার লোভে, টাকার লোভে হোক, এলাকার চাপে হোক, পীর সাহেবদের সিন্ডিকেটের কারণে হোক, আমরা সমাজে হক কথা বলতে পারি না। আজকে আল্লাহ আমার আর এক ভাইকে দিয়ে বলাচ্ছে, আলহামদুলিল্লাহ। এ কথা বলা উচিত ছিল কিনা? এই কথা না বলে ওই মাহফিল যাতে না হয় সেজন্য তারা মিলে, সবাই মিলে আল্লাহর কসম টিকাতে না পেরে শাহজাদপুর কায়েমপুর সরাতৈল জায়গার নাম গত পরশুদিন মাহফিলে আমার রানিং বক্তব্যে কারেন্টের লাইনের তার কাটিয়ে দিয়েছে। এখন এই বক্তব্য আছে এক ঘন্টা চব্বিশ মিনিটের মনে হয়, আমি বলছি লাইভ চলুক, তার কাটিয়ে দিয়েছে দেশে। প্রথম পনেরো মিনিট বিশ মিনিট কেউ বুঝতে পারে নাই, আমি অন্ধকারেই বক্তব্য দিচ্ছি। শেষ পর্যন্ত ইউনিয়ন আপনার হলো বিএনপির ইউনিয়নের সেক্রেটারি ও ইউনিয়নের, তিনি আমাকে বললেন যে আমিও প্রথমে মনে করছিলাম কোনো কারণে পল্লী বিদ্যুতে হয়তো কারেন্ট নাই, পরে যোগাযোগ করে দেখি এই বেদাতিরা এই কাম করছে। কত হিংস্র বক্তব্য দিচ্ছে। আমি আর ডক্টর ইমাম হোসেন, জায়গার নাম হলো পাবনা কাশীনাথপুর, রানিং বক্তব্যে মাইকের তার কেটে দিয়েছে বেদাতি, যাতে আমাদের বক্তব্য তাদের মা বোনরা শুনতে না পারে। এই বেদাতি কত বড় হিংস্র আপনি জেনে রাখবেন। নতুন বিয়ে করা বউ যেমন তার ভাসুরকে দেখলে লজ্জা পায়, এই প্রত্যেকটা বেদাতি আমার রাসূলের সুন্নাহ দেখলে লজ্জা পায়, ভয় পায়। এদের শরম নাই। এরা রাসূলের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, মশকরা করে। এই দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত বলতেছে যে দলিল লাগবে না, দলিল হলে আমি আনিসুর রহমান। দেখেছেন কেউ? দেখেন নাই। প্রশ্ন দিয়েছে, হুজুর আমি কি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে পারবো কিনা? আপনারা বলেন পারবেন কিনা? কথা বলেন পারবেন কিনা? সূরা ফাতিহা ইমাম হোক, মুয়াজ্জিন হোক, মুসল্লি হোক, জানাজা হোক, ঈদের নামাজ হোক, ফরজ হোক, নফল হোক, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে। কারণ এটা হলো সূরাতুস সালাহ, এটা হলো নামাজের সূরা। বুঝতেছেন না মনে হয়? তাহলে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে কিনা? তো হুজুর বলতেছে যে সূরা ফাতিহা পড়া লাগবে না। ভুল হলো না সঠিক হলো? তখন যেই লোকটা প্রশ্ন করেছে তিনি বললেন, হুজুর এই কথাটা একটু আছে কোন হাদিসে, যদি একটু দলিলটা দিতেন। তখন উনি বললেন, দলিল আমি আনিসুর রহমান।
আল্লাহর কসম, ঠান্ডা মাথায় বলতেছে, জি বলতেছে দলিল হলে আমি আনিসুর রহমান। দলিল কি আনিস? দলিল কোনটা? আল্লাহর কথা, কোরআন হাদিসের ওহী। অথচ ডাইরেক্ট তিনি বলতেছে আল্লাহর জায়গায় নিজেকে বসায় নাউজুবিল্লাহ, যে দলিল হলে আমি আনিসুর রহমান। এইটা হলে আমাদের দেশের হুজুর। ক্ষত বিক্ষত করে দিচ্ছে দিনটাকে। এক একটা সেলিব্রিটি হুজুর আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে গালি দেয়, তাকে আনে হলো আপনার হুজুররা, আপনার গ্রামের লোক আশি হাজার টাকা দিয়ে। এই তো হুজুর, এই তো আল্লাহ, এই তো মাওলানা। মনে রাখেন, হ্যামিলিনের বাসিওয়ালা প্রথমে নিয়েছিল ইঁদুর, কি নিয়েছিল? তারপরে নিয়েছিল ওই এলাকার, ওই মহল্লার, ওই গেলার, ওই শহরের সমস্ত শিশু বাচ্চাকে। কাল্পনিক আমরা জানি, ঠিক তেমনি এই বেদাতি প্রথমে নিয়েছিল মিলাদ, প্রথমে নিয়েছিল শবে বরাত, প্রথমে নিয়েছিল কুলখানি। ইনশাল্লাহ আমাদের ইমান বলে এই বেদাতির আচরণ দেখে আর তার কর্ম দেখে একদিন ইমান নিয়ে চলে যাবেই যাবে, যাবেই যাবে। এই বেদাতির কোনো শরম নাই। বেদাত যখন সমাজে প্রতিষ্ঠিত করে দেয় তখন ওই মানুষদের প্রতি আল্লাহর গজবে আল্লাহর নবীর সুন্নাহ সেখান থেকে উঠে যায়। বিশ্বাস করেন আপনারা? উঠে যায়। এবার একটি কথা বলি, আহলে হাদিসদের প্রতি এক এক করে জবাব দেই। আহলুল হাদিসদের প্রতি দুই নাম্বার অপবাদ, দুই নাম্বার অপবাদ, আমরা আমাদের নবীকে মৃত নবী বলি, এই জন্য আমাদের প্রতি তাদের অপবাদ আছে কিনা? অথচ জেনে রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মৃত্যুর পরে আপনিও জীবিত হবেন, তবে সেই জীবিত থাকা কি দুনিয়ার জীবিতের মতো? আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক আম্বিয়া নবীরা কবরে জিন্দা এবং সালাত পড়ে, তবে কি ফজরের মতো আর মাগরিবের মতো এটা মনে হলো আপনার? আমাদের মতো একামত দিয়ে, আমাদের মতো গঠন, আমাদের মতো কর্ম, আমাদের মতো ইবাদত, এটা আপনার মনে হলো কিভাবে? ইবাদত চলে দুনিয়াতে আর এর হিসাব নিকাশ চলে মরার পরে। ওই কবরে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করার জায়গা কেন তারা বোঝে না? আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন, এ কথা কোরআন বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন আল্লাহর নবীর মৃত্যুর পরে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মেনে নিতে পারতেছে না, তিনি বসে না, তিনি দাঁড়ায় থাকেন।
তখন দেখলেন অবস্থা খারাপ, যে কোনো সময় দুই তিনটা ভাগ হয়ে যাবে, সমাজের মানুষ উল্টা বুঝবে, শরীয়তটাকে কঠিন মনে করবে। তখন আল্লাহর নবীর সাহাবী আবু বকর ওমরের সামনে গিয়ে বললেন, ইয়া ওমর ইজলিস, হে ওমর বসে পড়ো। ফাআবা ওমর, ওমর অস্বীকার করলেন, আমি বসবো না। হে উমার তুমি বসে পড়ো। উমার বললেন, ফাআবা উমার, আমি বসবো না। অস্বীকার করে বসলেন। তিনি মানতে পারতেছে না যে আমার নবী দুনিয়াতে নাই, পরিস্থিতি জটিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদ, হে আমার সঙ্গী সাথীরা, কেউ যদি এতদিন মুহাম্মাদের ইবাদত করে থাকতে, পূজা করে থাকতে, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, তাহলে তোমরা জেনে রাখো মুহাম্মদ মারা গেছে, আর জীবনে ইবাদত করতে হবে না। যেহেতু এতদিন মুহাম্মদ আছে, ইবাদত আছে, মুহাম্মাদের ইবাদত করে যদি থাকতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, তাহলে ইবাদত বন্ধ করে দাও, মুহাম্মাদও নাই, ইবাদতও নাই। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ, আর যদি কেউ এতদিন আল্লাহর ইবাদত করে থাকতে, ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, তাহলে আমার আল্লাহ এই আমার নবী জিন্দা থাকতে যেমন ছিল মরার পরেও তেমন আছে। তোমরা বসবে কিনা তাই বলো। তখন বসে পড়ছে। কথা বুঝতেছেন নাকি? আমাদের কিন্তু সংখ্যা বড় জরুরি না, যতক্ষণ পর্যন্ত কথা বলবো আল্লাহর কথা এবং রাসূলের কথা হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রতি দুই নাম্বার অপবাদ গেল। তিন, আমরা নাকি দরুদ পড়ি না, বলে কিনা? আহলে হাদিসরা দরুদ পড়ে না। হ্যাঁ, শেখ সাদির বানানো বালাগাল উলাবের এই শিরকি কবিতা পড়ে না, কথা ঠিক। মানুষের তৈরি করা ইয়া নবী বলে রাসূলকে ব্যঙ্গ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হু হু করে কান্না করা, এটা আমরা করি না, এ কথা ঠিক আমরা স্বীকার করলাম। আমরা যেই দরুদটা পড়ি সেই দরুদ পড়লে তিনটা লাভ, গুনাহ মাফ, গুনাহ ক্ষমা হবে, মর্যাদা বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত নেকি যোগ হবে আমলে। এর নাম হলো দরুদ, এর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া। চার, এই বেদাতীরা বলে আমরা আল্লাহর ওলিদেরকে মানি না, বলে কিনা? আল্লাহর ওলিকে ওই যে ভারত থেকে আসে পীর, ওই যে অমুক খেতা বাবা, ডব বাবা, শিকল বাবা, বদনা বাবা, এই কোথাকার কোন জন্ডিস বাবা, সোলেমান শাহ ল্যাংটা, লালনও তাদের কাছে ইলা, এইরকম সিরিয়ালে যে যে মুরিদ যেই যেই পীরকে ভালোবাসে তারা তাদেরকে আল্লাহর ওলি মনে করে। আমি একটা মাহফিলের পোস্টারে দেখেছিলাম বিবাড়িয়া বাঞ্ছারামপুরে, দেখলাম আল্লাহর ওলি হযরত মাওলানা এরকম একটা লকব দেওয়া। তো পোস্টারটা আমাকে দেখাচ্ছে আর বলতেছে আমাদের মাহফিল একটু ঘোষণা দিয়ে দিয়েন।
কারণ মুরব্বী আমাকে চেনেও না, বোঝেও না, মোবাইলও হাতে নাই। এই জালসার পরে আর এক জালসার ঘোষণা এরকম আশপাশের মাহফিলের হয় না, তো ঘোষণা দিতে বলতেছে। তখন আমি দেখলাম আল্লাহর ওলি, নবীর বংশ, নবীর আওলাদ, তারপরে তার নাম দেওয়া আছে। তখন আমি সবার কাছে বললাম যে আচ্ছা, উনি যে আল্লাহর ওলি, উনি ঠিক পেল কিভাবে? জবাব আছে? আমি বললাম যে মুরিদকে জিজ্ঞাসা করলাম যে শোনেন, পীর সাহেবকে কাগজে লিখে দিবেন কি কি বিষয় করলে বোঝা যায় আপনি প্রথম কোন দিন ঠিক পাইছিলেন যে আপনি বর্তমানে আল্লাহর ওলি, এটা বোঝা যায় কিভাবে? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হওয়ার পরেও কান্নাকাটি করে, হে আল্লাহ, যেই সার্টিফিকেট তুমি দিয়েছো, আমার কোনো আচরণ যদি খারাপ হয়, আমি যদি শিরক করি, আমল বাতিল করে, ওই সার্টিফিকেট ক্যান্সেল করার ক্ষমতাও তোমার আছে। সারাটা জীবন তারা কান্নাকাটি করেছেন। আর এই পীর সাহেবরা বুঝলো কিভাবে যে বর্তমানে তারা আল্লাহর ওলি, তার মানে খেলাফতি যে দেশে সে হলো শয়তান। ভালো মানুষ পীর হয়েছে ইতিহাস নাই। এরপরে আরেকটি ঘটনা সুন্দর করে বলি, খেয়াল করবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন কারা কারা শুনছেন? এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমাদের দেশে ছোটবেলায় Waz শুনছি, আমাদের বক্তারা হুজুররা Waz করত। ইনি এসেছিলেন আমাদের দেশে ইসলাম নিয়ে, দাওয়াত নিয়ে, যখন গৌর গোবিন্দর চাপে গরু জবাই করা পর্যন্ত আমাদের দেশে নিষেধ ছিল। শুনছেন মুরব্বীরা না? গৌর গোবিন্দর চাপে আল্লাহু আকবার বলে গরু জবাই করা যায় নাই, প্রকাশ্যে সালাত আদায় করা যায় নাই। এই গৌর গোবিন্দের বিরুদ্ধে তিনি সারাটা জীবন জিহাদ করে মরে গেছে। এই বক্তব্য দিল যেই হুজুররা, ওই হুজুররাই পরবর্তীতে বলতেছে যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, বাবা তুমি আমাদের একটা ছেলে দাও। উনি কবে বলেছে আমার খানকা দাও এখানে, মাজার দাও এখানে? এভাবে তারা মিথ্যা বলে এক পরে এক। এজন্য বলি, বেদাতি পড়লটা কি আর মানুষের বলল কি? ওরা খুতবার ভিতরে বলে কুল্লু বেদাতিন দলালা, আর বলে যে নামাজের পরে বসবেন মিলাদ আছে। বলে কুল্লু বেদাতিন দলালা মানে হলো মিলাদকে দাফন করো, কুলখানিকে দাফন করো, নামাজের পরে মাথায় হাত দেওয়াকে দাফন করো, নামাজের পরে সম্মিলিত মুনাজাতকে দাফন করো, সমাজে যত বিদাত শিরিক আছে বন্ধ করো। এই আয়াত পড়ে আমরা বুঝলাম, হাদিসটা পড়ে পৃথিবীতে বেদাতের কোনো জায়গা নাই। বেদাত মানেই গোমরা, আর গোমরা মানেই তার পরিণতি জাহান্নাম। আর এই হুজুর খুতবা শেষ করার আগে বলে কুল্লু বেদাতিন দলালা, এরপরে বলতেছে যে নামাজের পরে বসবেন মিলাদ আছে। তাহলে পড়লোটা কি মুখ দিয়ে, আর খোলা মাঠে সে বলেটা কি? মনে রাখবেন, যেই মুফতি বুখারী খতম করেছিল একদিন, কিন্তু খোলা মাঠে এসে সবাইকে নিয়ে মিলাদ পরে, বেদাত করে, তাবিজের ব্যবসা করে, আমরা তাকে মুফতি মনে করি, তবে তার নামের আগে দেই হলো কানা মুফতি। কি মুফতি বলেন? কানা মুফতি। কানা মুফতি না হলে এই হাদিসগুলো তিনি পড়ার কথা। কানা বললেও তো অস্বীকার করা হয়, কানাদেরকে খাটো করা হয়, অন্ধদেরকে। কারণ এই দেশে বহু অন্ধ আছে যারা কোরআন মাজিদের হাফেজ আছে কিনা? কিন্তু এমন অন্ধ তারা যাদের ব্যাপারে সূরা তাহা বিশ নম্বর সূরা আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বিচারের মাঠে একদলকে আল্লাহ অন্ধ করে তুলবে, যারা আল্লাহর আয়াতকে ভুলে গিয়েছে, আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর জিকির ভুলে গিয়েছে, তাদেরকে আল্লাহ কি করে উঠবে বলেন তো দেখি? অন্ধ। তারা বলবে, ক্বালা ইয়া রব, হে আল্লাহ, লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে চোখ ভালো ছিল, এখন কানা হলাম কিভাবে? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। বলা হবে যে বিচারের মাঠে দুনিয়াতে তোমরা আমার কথাকে ভুলে গিয়েছিলে, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাদেরকে ভুলে যাওয়া হলো। যারা বিদাত করে, এত করে বলি, বিদাত করলে কিন্তু আমল কবুল হয় না, হয় আমল হয় না। দুই, বিদাত করলে কিন্তু আল্লাহর রাসূলের কাছ থেকে হাউজে কাউসারের পানি পাওয়া যায় না, যাবে? এরপরেও কি আমাদের দেশে বিদাত আছে? এটা হলো সেই বাংলাদেশ যেই দেশে সুন্নাহর দাম কম, বিদাতের দাম বেশি, তাওহীদের দাম কম, শিরিকের দাম বেশি। কেননা আমাদের এই দেশে ভাবাও যায় নাই একটা সময় নব্বই ভাগ মুসলমান থাকার পরেও জোড়া কলা খায় নাই যে জোড়া বাচ্চা হবে। এই দেশে, আমাদের এই দেশে কিছুদিন আগ পর্যন্ত দেখেছি, এখনো গ্রামগঞ্জে আছে, লাউয়ের জানলা, সিমের জানালায় জুতা ঝোলা রাখে। এখনো ধানের খেতে, গমের খেতে একটা পাতিল দিয়ে একটা মানুষের আকৃতি বানায়, তার উপরে টিক চিহ্ন দিয়ে রাখে যাতে নজর না লাগে। এখনো বানেশ্বর দিয়ে মাঝে মধ্যে মালবাহী ট্রাক যায়, যেই ট্রাকের নিচে ওই যে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু ঝোলা রাখছে। এই জাতির কল্যাণ কিভাবে হবে? যেই জাতি তার দিনকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহর দিনকে তারা টুকরা টুকরা করে ভাঙে, তবে প্রত্যেকে তাদের দল নিয়ে তৃপ্তি লাভ করে। শোনেন, আজকে কথা বলি, আহলে হাদিসরা দিন দিন আমরা বলি হে আল্লাহ তোমার প্রশংসা, কারণ যেই গ্রামে কল্পনাই করতে পারি নাই যে বক্তব্য দিয়ে বেঁচে আসা যাবে, সেই এলাকার প্রতিটা মসজিদে আল্লাহ গলা দলিন বলার পরে এমন জোরে আমিন বলে, বোঝা যায় না যে এটা হানাফি মসজিদ। হে আল্লাহ, যেই গ্রামে কিছুদিন আগে দেখেছি পীর ফকির বাদ দিলে কিছু থাকে না, সেই গ্রামে পর্যন্ত দিন বোঝা শত শত যুবক তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যেই সমস্ত মানুষ মাজারের খাদেম ছিল, পীর ফকিরকে সেজদা দিয়েছে, এই মানুষগুলো দিনে দিনে কোরআন হাদিস মেনে নিচ্ছে। আহলুল হাদিসদের সংখ্যা বাড়তেছে না কমতেছে বলেন? একদিকে আমরা খুশি তৃপ্তি লাভ করি, অন্যদিকে আটরশি বলতেছে গত বছর এসেছিল তিনশো গরু, এবছর আসছে সাড়ে তিনশো গরু। প্রত্যেকে তার দল নিয়ে তৃপ্তি লাভ করে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। ওইদিকে মোনাই বাবা বলে, গত বছর আমাদের এখানে মানুষকে জায়গা দিতে পারি নাই, এবছর আমরা প্রায় দুইশো বিঘা জায়গা বাড়িয়ে দিলাম, তবুও জায়গা হলো না, তাহলে আমরা হকের উপরে আছি। তবলিগের লোক বলতেছে, দেখো আমাদের আখেরি মোনাজাতে আগে টঙ্গিতেই জায়গা হয় নাই, এখন স্টেশন রোড দিয়ে, সেরাগালি দিয়ে, আশুলিয়ার কামারপাড়া দিয়ে, আবদুল্লাহপুর টঙ্গী ব্রিজ থেকে শুরু করে পুরা জায়গাটা জ্যামে পূর্ণ হয়ে গেছে। যেদিক তাকাই শুধু মানুষ আর মানুষ, ইমাম কোন জায়গা মুসল্লি কোন জায়গা বোঝা যায় না, যে যেভাবে পাচ্ছে নামাজ পড়তেছে, ইমামের সামনেও সেজদা দিচ্ছে। ইমাম যদি দাঁড়ায় হলো টঙ্গী তুরাগের পাশে, আর আবদুল্লাহপুরের ব্রিজের ওই পাশে যদি কেউ নামাজ পড়ে, ওর জায়গা কি ইমামের পিছনে না সামনে? তার মানে তারাও বলতেছে দিন দিন আমরা এগিয়ে যাচ্ছি। এটা হলো তাদের চিন্তা, তাদের ধারা। তাহলে মনে রাখবেন আরেকটা কথা, দেওয়ানবাগের নাম শুনছেন? আমরা মনে করছিলাম যে ফাতেমাকে বলল আমার বউ, যেই লোক বলল আমি আর আল্লাহ দুইজন আলাদা কেউ না, উপরে ওই একই জিনিস। যেই লোক বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়লার ভিতরে পড়ে গেছিল, আমি হাত ধরে টানে তুলছি, এত বড় কুলাঙ্গার মরে গেলে মনে হয় তার দলও চলে যাবে, মনে করছিলেন না? এত বড় বেঈমান মরে গেল, এখনো পর্যন্ত তার ছেলে জন্মদিনের কেক কাটতেছে, তার বাপের তাহেরির মতো ল্যাংটা সেখানে যায়। দেখছেন আপনারা দৃশ্যটা? হ্যাঁ দেখছেন না? কে দেখছেন? যাক, বিপদে যাতে আমি একা না পড়ি। তার মানে বোঝা গেল কেউ বসে নাই। আমাদের পাবনাতে একটা কথা মাঝে মধ্যে বলে যে পাগল বসে নাই, কেউ বসে নাই, প্রত্যেকে যার যার দল তরিকা নিয়ে খুশি আছে তারা। কেউ বলে না যে দেওয়ানবাগি এত ক্ষতি করে দিয়ে গেল, আমরা তার মরার পরে দেওয়ানবাগিকে তালাক দিলাম, কেউ বলে না। আরো দিন দিন মুরিদ তার কাছে যাচ্ছে।